তো বন্ধুরা, মা আর বাবা ছিল পরশু দিন একাদশীর উপবাস, রুটি ভেজে দিচ্ছি। ভিডিওটা পরশু দিনের এডিট করতে সময় লেগে গেল। তারপর লেপাচোকা করছি। সম্পূর্ণ বাড়ির দায়িত্ব দিয়েছিল আমার শাশুড়ি লেপাচোকা করা, রোদের মধ্যেই করতে বলেছে, কারণ ছোট শিশু আমার সর্দি লেগে যাবে শিশুর যদি ছেয়ায় লেপাচোকা করি। তারপর রাত্রিবেলা দেখা হচ্ছে, দেখো ছেলে ঝাড় দিচ্ছে বারান্দা, আর ওখানে দেখো আমার দুটো ননদ ছোট ছোট মালা গাচ্ছে ওখানে। রাত্রিবেলা আজকে প্রচুর কাজ, কারণ কালকে কার্তিক মাস শেষ, আর কালকে হবে আমাদের বাড়িতে কীর্তন, সারাদিন খাওয়া দাওয়া হবে। আর এদিকে আজকে রাত্রিবেলা অনেকদিন পর আমার দেওর এনেছে আমার জন্য ফুল ঝাড়ু। আমার জন্য মানে সবার জন্যই সুবিধে, ঘরের ঝাড় দেওয়া খুব সুবিধা হয়, নইলে বালা কিচকিচ করে অন্য ঝাড় দিয়ে ঝাড়ু দিলে। আর রাত্রিবেলা এখানে সবজি কাটা হচ্ছে, আমার মা, আমার শাশুড়ি মা আর জেঠি শাশুড়ি মা, আমার যা, বড় পিসামশাই এসছে, অনেক কিছু সবজি হবে। আর দেখা হচ্ছে পরের দিন ভোরবেলা ছেলেকে নিয়েই তুলসী গড়া মন্ত্র করছি সবাই মিলে। আর আজকে প্রথম গীতা মাথায় নিয়েছি, গীতা প্রথমে মাথায় নিয়ে আমার কান্না পেয়ে গেছিলো। তারপর গুরুমন্ত্র মন্ত্র পড়ছিলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে সাতবার ঘুরতে হয়। তারপর আজকে হবে বাল্যসভা, ছেলেকে তিলক কেটে দিচ্ছি, দেখো ছেলেকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তারপর সবাইকে একটা করে সাদা ছোট গেঞ্জি এনে দিয়েছে মা, সবার জন্য নতুন বস্ত্র, আর খুচরা টাকা দিতে হয় শিশুদের। তো প্রথমে দেখো আমার বাবুকে যখন বসিয়ে দেওয়া হয়েছিল, সবার পাতের সামনে সামনে একটা করে ধূপকাঠি গেড়ে দিয়েছে, আর প্রথমে একটা করে রসগোল্লা দিয়েছে। আমার বাবু প্রথমেই সবার প্রথমেই নিয়েও খেয়েছিল, মুখে দিয়েছে। কৃষ্ণ এসে।